আপনার আমার ফোনের মধ্যে কিন্তু সবার কাছে কিন্তু ইমো আছে, ওই ইমো থেকে কিন্তু আপনাদেরকে আজকে এই আপডেটটা কিন্তু দেখাবো। তো চলেন স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য রাখুন। আমরা সরাসরি ফোনের স্ক্রিনের মধ্যে চলে আসলাম। তারপর এখান থেকে যে আপনার ইমো অ্যাকাউন্ট আছে সেই ইমো অ্যাকাউন্টের মধ্যে আপনি চলে যাবেন। দেখেন আমি আমার ইমো অ্যাকাউন্টের মধ্যে চলে আসলাম। তারপর ইমোতে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে আপনার প্রোফাইলের পিকচার দেখতে পারবেন, সেই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর আপনি সোজা একদম নিচের দিকে চলে যাবেন। ওকে, নিচে দেখতে পাচ্ছেন বাই রেলওয়ে টিকিট, নিচে একদম সর্বশেষ নিচে কিন্তু রেলওয়ে টিকিট। আগে বলে রাখি, আপনার ইমোটা যদি আপডেট দেওয়া যদি না থাকে তাহলে অবশ্যই ইমোটা আপডেট দিয়ে রাখবেন, ঠিক আছে। তারপর আপনি নিচের দিকে বাই রেলওয়ে টিকিট অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে আমরা উপরের দিকে লিখবো চট্টগ্রাম, নিচের দিকে লিখলাম ঢাকা। আপনি যেখানে যাতায়াত করবেন সেই যাতায়াতটা ফ্রম এবং টু যাতায়াতটা লিখে দিবেন। তারপর এখান থেকে একটা তারিখ সিলেক্ট করে দেবেন, আপনি কয় তারিখে যাতায়াত করতে চান, ঠিক আছে। তো আমি 19 তারিখে যাতায়াত করব, 19 তারিখে আমি চট্টগ্রাম থেকে ঢাকা যাব। ওকে, তারপর আমি দেখতে পাচ্ছেন এখানে সার্চ ট্রেন অপশন আছে, এখানে ক্লিক করে দিব। তারপর 17 তারিখে যে যে ট্রেনগুলো আছে সকল ট্রেন কিন্তু আমার সামনে কিন্তু শিডিউল কিন্তু চলে আসছে। এই যে দেখেন সকল শিডিউল কিন্তু চলে আসছে। এখন এখান থেকে আমি আপনাকে বলি, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন এই যে চিটাগং এক্সপ্রেস, ঠিক আছে। চিটাগং এক্সপ্রেসের মধ্যে ফার্স্ট ক্লাস সিট আছে 15টা, তারপরে সুবর্ণ চেয়ার সিট আছে 32টা, তারপরে দেখেন সুবর্ণ আছে 63টা, ঠিক আছে। এই সিটগুলো কিন্তু আছে। এই ট্রেনটা এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা 6টায় ছেড়ে যাবে, 12টা 10-এ কিন্তু ঢাকা গিয়ে পৌঁছাবে, 6 ঘন্টা 10 মিনিটে কিন্তু ঢাকা গিয়ে পৌঁছাবে, ঠিক আছে। তো ঠিক সেম অবস্থা দেখেন এই যে সুবর্ণ এক্সপ্রেস, এটা কিন্তু সকাল 7টা 30-এ কিন্তু ছেড়ে যাবে, 12টা 25-এ কিন্তু ঢাকা গিয়ে পৌঁছাবে। এবং এখানে সিট আছে দেখেন স্নিগ্ধাতে আছে মনে করেন 117টা, সুবর্ণে আছে 239টা, তারপরে দেখেন এই যে এসিতে আছে 75টা, আর তারপরে ফার্স্ট সিট আছে দেখেন 30টা। এরকম কিন্তু সিটগুলো আছে কিনা কিন্তু আপনি খুব সহজে কিন্তু দেখতে পারবেন। আর যেখানে সিটগুলো থাকবে না সেখানে কিন্তু লাল অপশন দেবে। যেমন এই যে কক্সবাজার এক্সপ্রেস, ঠিক আছে, কক্সবাজার এক্সপ্রেসের মধ্যে সুবর্ণ চেয়ারে 5টা সিট আছে, স্নিগ্ধাতে 12টা আছে। তারপর এসিতে যদি আমরা দেখি, দেখেন এসিতে কিন্তু কোনো সিট কিন্তু নাই। তো সিট আছে কিনা নাই এখান থেকে আপনি দেখতে পারবেন। আর যেটা টিকিট আপনি কাটবেন, যে টাইমে শিডিউল গুলো এখানে দেওয়া থাকবে সেই টাইম অনুযায়ী যে আপনি সিটটা যদি কাটতে চান তাহলে দেখতে পারেন। দেখেন আমি যদি এখানে চট্টলা এক্সপ্রেসের সিট যদি কাটতে চাই তাহলে দেখেন এখানে ফার্স্ট ক্লাস অথবা শোভন চেয়ারে আমি ক্লিক করব। শোভন চেয়ারে আমি ক্লিক করব, এই যে দেখেন বুক নাও, এই বুক নাও অপশনে ক্লিক করার আগে আপনাকে দেখতে হবে আপনি কয়টা সিট কাটবেন। একজনে কিন্তু 5টা সিট কাটা যায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি এই যে নিচে দেখেন এই যে টিকিট কোয়ালিটি একটা অথবা দুইটা, আমি যদি এখানে প্লাসে যদি ক্লিক করি তাহলে দুইটা, আবার যদি প্লাসে ক্লিক করি তিনটা, ঠিক আছে। আপনি যে কয়টা টিকিট কাটবেন টিকিটে এখানে ক্লিক করে দিবেন, কয়টা সিট কাটবেন সেটা আগে নির্ধারণ করবেন। তারপর এখান থেকে আমি শোভন চেয়ার বুক নাও অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে প্রসেস অপশন দেখাচ্ছে, এই প্রসেস অপশনে ক্লিক করবেন। প্রসেস অপশনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পরে পরবর্তী অপশনে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে। তো কথা হচ্ছে এটা নয়, পরবর্তী স্টেপগুলো আমি পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এইভাবে কিন্তু আপনি ইমো থেকে কিন্তু দেখতে পারবেন কোন ট্রেনে কিন্তু কয়টা সিট ফাঁকা আছে এবং কয়টা সিট কিন্তু বুকিং আছে। আজকের এই ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।